দূরে, অনেক অনেক কিলোমিটার। মারিয়া তার শোকার্ত পুত্রের সঙ্গে যাত্রা করেছেন। আমরা এখন যে যাত্রা করব পৌনে এক কিলোমিটার মাত্র। এই পৌনে এক কিলোমিটার আমাদের কাছে অনেক। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন এই আলো সভাটি করার জন্য। মূলত আমরা একদিন তীর্থ করতে পারি, কিন্তু সবাই রাজি নয় একদিন করতে। দুদিন করলে আলো শোভাযাত্রায় শোভাযাত্রায় অংশ করতে পারবো, আমার মনের যত দুঃখ কষ্ট সম্বন্ধে চিন্তা করার সুযোগ পাবো এবং মনে প্রদীপ জ্বালাতে একটা সুযোগ ঘটবে। আমরা সুশৃঙ্খলভাবে সেই শোভাযাত্রাটি করব। আমাদের সামনে দেখেছেন একটা গাড়ি আছে মাইকসহ। এই গাড়িতে যারা থাকবেন তারা যে অনুদান দেবেন বা গান করবেন বা রোজরি করবেন, আমরা তার পিছনে পিছনে অনুসরণ করব। আর শৃঙ্খলা বজায় রেখে আমরা ধীর গতিতে, তারা অলরেডি বলে ফেলেছেন কোথায় কোথায় যাচ্ছি আমরা। আমাদের সামনে যারা থাকবেন তারা আমাদের পথ প্রদর্শক, তারা দেখিয়ে দেবেন আমরা কোন পথে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এখন আমরা সেই রোজারি মালা প্রার্থনা শুরু করি। প্রথম ভেদ আমরা এখানে করব, তাই অনুরোধ জানাচ্ছি উপাসনা দলকে যে অটো রয়েছে এখানে, আর সেখান থেকে এই রোজারিমালা প্রার্থনা শুরু করার জন্য এখানে আমরা সেই প্রথম ভেদ আমরা এখানে করব। প্রথম নিগূঢ়তত্ত্ব।
জ্যোতির্ময় পঞ্চম নিগূঢ়তত্ত্ব, প্রথম শিক্ষা স্নান। আরেকটি আমরা নিগূঢ়তত্ত্ব ধ্যান করি।
আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য
প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক।
আমাদের দৈনিক অন্ন দাও এবং আমরা যেন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো।
দাও,
আর আমাদেরকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ রক্ষা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য।
হে পুনঃ মারিয়া, ঈশ্বর জননী পাপী, এখনো আমাদের মৃত্যুকালে মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য।
হে পুনঃ মারিয়া, ঈশ্বর জননী, দেখাইতে
এখন আমাদের মৃত্যুকাল আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া।
আমরা এখনই যাব না, আমরা প্রথম ভেদ এখানে শেষ করব, তারপর।
হে পুনঃ মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।